আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের মাঝে আজ উপস্থিত হয়েছি চাকরির ডাক সাপ্তাহিক পত্রিকাটি নিয়ে। আমি আজ আপনাদেরকে দেখাতে যাচ্ছি এই সপ্তাহে চাকরির ডাক পত্রিকায় কী কী সার্কুলার রয়েছে। আজ 18 ডিসেম্বর 2020। প্রথম যে সার্কুলারটি আপনাদের মাঝে উপস্থাপনা করা হয়েছে সেটা হলো অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষে চাকরি, পদের সংখ্যা 78 জন। প্রথম যে পদটা সেটা হলো নির্মাণ সহকারী মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 4 জন, ট্রেডার 1 জন, গ্রিজার 1 জন, অফিস সহায়ক 48 জন, অষ্টম শ্রেণী পাস, ভান্ডারি 3 জন, টার্মিনাল গার্ড নিরাপত্তা প্রহরী 5 জন, ঝাড়ুদার পরিচ্ছন্নতা কর্মী 16 জন। তার পরবর্তী যে সার্কুলারটা আছে সেটা হলো প্রতিরক্ষা মন্ত্রণালয় চাকরি, পদের সংখ্যা 38 জন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 9 জন, কম্পিউটার অপারেটর 3 জন, ক্যাশিয়ার 1 জন, অফিস সহকারী কাম কম্পিউটার 4 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 1 জন, অফিস সহায়ক 20 জন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। তারপর রয়েছে আপনাদের জন্য ডাক অধিদপ্তরের উপসহকারী প্রকৌশলী সিভিল পদে নেবে 10 জন, উপসহকারী প্রকৌশলী সিভিল পদের সংখ্যা 10 জন। নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কোম্পানি পদের সংখ্যা 60 জন, সিনিয়র ল্যাব টেকনিশিয়ান 13 জন, সিনিয়র টেকনিশিয়ান 7 জন, সিনিয়র টেকনিশিয়ান ইলেকট্রিক 7 জন, সিনিয়র টেকনিশিয়ান মেকানিক্যাল 32 জন, সিনিয়র টেকনিশিয়ান কুলি 1 জন। বাংলাদেশ ব্যাংকের চাকরি, পদের সংখ্যা 19 জন, সহকারী পরিচালক প্রকৌশলী পুর 19 জন। চট্টগ্রাম সিটি কর্পোরেশন চাকরি, মেডিকেল অফিসার, এখানে পদের সংখ্যা উল্লেখ করা নেই। প্যারামেডিক, আমি পদগুলো বলতেছি আপনাদের কাছে। ফ্যামিলি ওয়েলফেয়ার ভিজিটর মহিলা, কাউন্সিল মহিলা, laboratory technician, field supervisor, office সহকারী, রিসিপশন মহিলা, service promoter, family welfare assistant মহিলা। চিটাগাং ড্রাইভ ডাক, পদের সংখ্যা 22 জন, সহকারী চিকিৎসক কর্মকর্তা 1 জন, উপসহকারী প্রকৌশলী 2 জন, ডাক মাস্টার বেতন 1 জন, সুপারভাইজার 1 জন, ক্রেড অপারেটর 2 জন, উপসহকারী প্রকৌশলী পোর 1 জন। ড্রাকিয়ার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ লিমিটেড চাকরি, সুপারভাইজার শপ লিমিটেড 3 জন, দক্ষ স্টাফ ফিটার 5 জন। এখানে একটা রয়েছে স্বাস্থ্য অধিদপ্তরের চাকরি, সুরবিলাস মেডিকেল অফিসার 2 জন, MNF officer 1 জন, ডকুমেন্ট অ্যান্ড কমিউনিকেশন অফিসার 1 জন। আকিজবিড়ি ফ্যাক্টরিতে চাকরি, পদের সংখ্যা 30 জন। প্রগতি লাইফ ইন্স্যুরেন্স চাকরি, পদের সংখ্যা 12 জন। এখানে রয়েছে আপনাদের জন্য ব্রাক ব্যাংকে চাকরি। তারপর রয়েছে বান্দরবন কালেক্টর স্কুল অ্যান্ড কলেজে চাকরি। এখানে রয়েছে এসেন্সিয়াল ড্রাগ কোম্পানিতে চাকরি।
জেলা প্রশাসক সাতক্ষীরা, পদের সংখ্যা 20 জন, অফিস ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর 5 জন, সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 7 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 3 জন, অফিস সহকারী 4 জন। জেলা প্রশাসক মাগুরা, পদের সংখ্যা 11 জন, নিরাপত্তা প্রহরী 2 জন, পরিচ্ছন্নতা কর্মী 4 জন, মালি 1 জন। এখানে আরেকটা বেসরকারি সার্কুলার রয়েছে, ইন্টেলিজেন্টিয়াল স্কুল অ্যান্ড কলেজ, পদের সংখ্যা 59 জন। প্রভাষক সহকারী মাধ্যমিক বাংলা, ইংরেজি, গণিত, পরিণতি, জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, ফিনান্স, হিসাব বিজ্ঞান, মার্কেটিং। সহকারী শিক্ষক মাধ্যমিক। এখানে পদের নামগুলো উল্লেখ করে দেওয়া হয়েছে। এ ছিল আজকে chakrir dak potrika প্রথম পাতা। আমরা এখন চলে যাব চতুর্থ পাতার মাঝে, দ্বিতীয় এবং তৃতীয় পাতা আমরা পরে দেখাবো। chakrir dak পত্রিকার মাঝে চতুর্থ পাতায় সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি, এটা আপনারা সকলে জানেন, তা নিয়ে আমি বেশি আলোচনা করতেছি না। তারপর যেটা রয়েছে সেটা হলো কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চাকরি, হিসাব রক্ষক একজন, অফিস সহকারী কাম কম্পিউটার একজন। সাথে রয়েছে ঢাকা শিশু হাসপাতালে চাকরি। তার নিচে রয়েছে পার্টেক স্টার গ্রুপে চাকরি, আর্থ বিকাশ কেন্দ্র, জেলা প্রশাসক কার্যালয় যশোর, অফিস সহায়ক 6 জন, নিরাপত্তা প্রহরী একজন। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের চাকরি, আয়া cum cleaner, messenger cum security guard, সাফা। এখানে রয়েছে cleaner manager, collected gynae, collected শিশু, medical officer, council nurse, laboratory technician, paramedic, family welfare visitor, মহিলা সহকারী, reception, ambulance driver, clinic aide, আয়া cum cleaner, messenger cum security guard, family planning coordinator, supervision officer, MIS IT office সহায়ক। বাংলাদেশ স্কাউটের চাকরি। তারপর রয়েছে আপনাদের ক্যান্টনমেন্ট বোর্ডে সৈয়দপুর, গাড়ি চালক একজন, নিরাপত্তা প্রহরী একজন, মালি 2 জন। মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চাকরি, নরসিংদী পল্লী সমিতির চাকরি। তারপর রয়েছে চিটাগাং ড্রাইভ ড্রাগ। এখানে রয়েছে আপনাদের জন্য প্রথম পৃষ্ঠার পরে যে একটা সার্কুলার রয়েছে ইন্টেলিজেন্ট স্কুল অ্যান্ড কলেজের, তার অংশ। যাক, চতুর্থ পাতার মাঝে আপনাদের জন্য তেমন বড় ধরনের কোনো সার্কুলার নাই। আমরা এখন চলে যাব তৃতীয় পাতার মাঝে। তৃতীয় পাতার মাঝে রয়েছে নৌঅভ্যন্তরীণ কর্তৃপক্ষে যে অ্যাপ্লিকেশন বিবরণ, বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে যে অ্যাপ্লিকেশন বিবরণ, তারপর রয়েছে বাংলাদেশ ব্যাংকে চাকরির অ্যাপ্লিকেশনের বিবরণ। এখানে জেলা প্রশাসক মাগুরার কিছু পদ রয়েছে, নিরাপত্তা প্রহরী একজন, বেয়ারার একজন, পরিচ্ছন্নতা কর্মী একজন, মালি একজন।
তারপর রয়েছে আপনাদের প্রতিরক্ষা মন্ত্রণালয়ে আবেদনের বিবরণ, ডাক অধিদপ্তরে আবেদনের বিবরণ। এখানে রয়েছে আপনার নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কোম্পানিতে আবেদনের বিবরণ। এই ছিল তৃতীয় পাতা, মানে তৃতীয় পাতার মাঝে আপনাদের এই আবেদনের বিবরণ কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে তার বিবরণ দেওয়া আছে। আমরা এখন চলে যাব দ্বিতীয় পাতার মাঝে। দ্বিতীয় পাতার মাঝে আপনাদের জন্য বেশিরভাগ পেপারটা জুড়ে রয়েছে আবশ্যক, ময়মনসিংহে আবশ্যক, এরকম অনেক আবশ্যক রয়েছে। ক্যান্টনমেন্ট বোর্ড সৈয়দপুর আবেদনের বিবরণ, army school of education and assistant administrator. তারপর রয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, মাওলানা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আবেদনের বিবরণ, স্বাস্থ্য অধিদপ্তর আবেদনের বিবরণ, জেলা প্রশাসক সাতক্ষীরা একটা পদের এখানে রয়েছে লাইব্রেরিয়ান সহকারী একজন, নরসিংদী পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি, এটা আবেদনের বিবরণ, জেলা প্রশাসক যশোর, এটা আবেদনের বিবরণ। তার মানে আমরা যা দেখতেছি এখন দ্বিতীয় পাতার মাঝে এবং তৃতীয় পাতার মাঝে সকল দুই পৃষ্ঠার মাঝে সকল আবেদন এবং তার বিবরণ দেওয়া আছে। আর দ্বিতীয় পাতার মাঝে সবচেয়ে বেশি দেওয়া আছে আবশ্যকের যে সার্কুলারগুলা, আবশ্যকের সার্কুলারগুলা এখানে দেওয়া আছে। আপনারা চাইলে আমার ডেসক্রিপশন বক্স থেকে সম্পূর্ণ পেপারটি ডাউনলোড করে দেখে নিতে পারেন। যাক, আমি আর কথা বাড়াবো না। এই সপ্তাহের সম্পূর্ণ পেপারটা আমি আশা করি আপনারা দেখেছেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং কমেন্ট করে অন্যদের কাছে শেয়ার করে কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। সকলে ভালো থাকবেন, এই সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।